আসসালামু আলাইকুম ইফরান আশা করি আল্লাহ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছে আজকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আলোচনা করবো যেগুলো আসলে স্টুডেন্টদের মনে থাকে না সেটা হচ্ছে তরিত ঋণাত্মকতার আসলে মান

আমরা এখানে মধ্যে চেষ্টা করব পর্যায় এই যে দুই নাম্বার পর্যায়ের যে মৌলগুলো রয়েছে এই যে ফ্লোরিন পর্যন্ত নিয়ন্ত নিষ্ক্রিয় গ্যাস তার তরিত নিরাত্মকতার মানটার নাই আসলে এগুলো পড়তেও হয় না নিষ্ক্রিয় গ্যাস টাটা বাই বাই পর্যায় সারণী মানে হচ্ছে দুই নাম্বার পর্যায় এই যে দুই নাম্বার পর্যায় এবং আমি এই যে তিন নাম্বার পর্যায় আছে এগুলো খুব আসলে পরীক্ষার মধ্যে চলে আসে সুতরাং চলো আগে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানের মধ্যে এই দুই নাম্বার পর্যায় নিয়ে আগে আলোচনা করি এইগুলোর আগে তরিত্রতার মান শিখে ফেলি তার পরবর্তী না হয় আর তিন নাম্বার পর্যায়ের আসলে শেখা যাবে চলো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পর্যায় নাম্বার দুইয়ে চলে আসলাম আমরা জানি পর্যায়ে দুইয়ে কোন কোন মৌলগুলো থাকে আসলে পর্যায়ে দুইয়ের মধ্যে যে মৌলগুলো থাকে লিথিয়াম বেরেলিয়াম বোরন কার্বন নাইট্রোজেন অক্সিজেন এবং ফ্লোরিন মনে রাখবা প্রথমটা মনে রাখবা এই যে পর্যায়ে দুইয়ের প্রথম মৌলটা মনে রাখবা যে এর আসলে তড়িৎ ঋণাত্মকতার মান ওয়ান কত বলছি প্রথমটা শুধু লিথিয়ামটা মনে রাখবা 1.0 এর পরবর্তীতে সবগুলোতে 0.5 অ্যাড করে দিবা অর্থাৎ এটাতে কি যদি 0.5 অ্যাড করো 1.5 এটাতে যদি আবার মানে 0.5 যদি তুমি অ্যাড করে দাও আবার কত হয়ে যাবে 1.5 এর সাথে মানে এইটার সাথে 0.5 যোগ করলে এটা পাবে এটার সাথে 0.5 যোগ করলে এটা পাবে এটার সাথে 0.5 যোগ করলে এইটা পাবে এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে এইটা এটার সাথে যোগ করলে এইটা এবং এটার সাথে যোগ করলে এইটা যদিও বা থ্রি পয়েন্ট ফাইভ এর সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে কত হবে 4.0 তবে একটা জিনিস মনে রাখতে হবে খুবই গুরুত্বপূর্ণ পর্যায় সারণীতে যে একশো আঠারোটা মৌল রয়েছে সব থেকে সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মক যুক্ত মৌল হচ্ছে এই ফ্লোরিন পরীক্ষা যদি কখনো চলে আসে কোন মৌলটা তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি এবং সেই অপশনটা যদি ফ্লোরিনে থাকে চোখ বন্ধ করে দাগিয়ে দিবা এখন আমরা এই জায়গার মধ্যে এই তিনটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান আরো ইজিলি মনে রাখতে পারি এটা পরে দেখতেছি এছাড়া দেখো আমরা যদি পর্যায়ে তিনে চলে যাই আসলে কয় নাম্বার পর্যায় পর্যায়ে নাম্বার তিন এবার মনে রাখবো এর আগেরটা আমরা প্রথমটা মনে রেখেছিলাম এক এবার আমরা মনে রাখবো প্রথমটা জিরো পয়েন্ট এবং প্রত্যেকটার প্রত্যেকটার সাথে সাথে মনে এখানে যেহেতু পর্যায়ে থ্রি থ্রি পয়েন্ট যোগ এর আগের বার যেমন পয়েন্ট ফাইভ যোগ করছিল তাহলে পয়েন্ট থ্রি যোগ করলে ওয়ান পয়েন্ট টু এটার সাথে পয়েন্ট থ্রি যোগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ এটার সাথে যদি তুমি পয়েন্ট থ্রি যোগ করে দাও ওয়ান পয়েন্ট এইট এটার সাথে পয়েন্ট থ্রি যোগ করলে টু পয়েন্ট এটার সাথে পয়েন্ট যোগ করলে হয়ে যাবে টু পয়েন্ট ফোর কিন্তু লাস্টের দুইটা একটু অন্যভাবে মনে রাখবে সবসময় মনে রাখবা এই যে এই ওয়ার্ডটা সি আই এস সিস সিসের মধ্যে কে কে আছে কার্বন আয়োডিন এবং সালফার তিনটারই তরিত ঋণাত্মকতার মানে হচ্ছে টু সো এখানের মধ্যে সালফার একটা লিখে দিতে পারি 2.5 পয়েন্ট ফাইভ এবং ক্লোরিনের দাঁত একটু মনে রাখবে থ্রি 0 হয়ে যায় কত হয়ে যায় 3.0 হয়ে যায় এ ছাড়াও তোমরা এভাবেইও মনে রাখতে পারো পিএইচ পি তে কি পাইছো বলো তো ফসফরাস না ফসফরাসের কত 2.1 অবশ্যই হাইড্রোজেনেরটাও একই ভাবে 2.1 হয় অর্থাৎ ফসফরাস এবং হাইড্রোজেন দুইটারই তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ওয়ান এছাড়াও আরেকটা জিনিস মনে রাখার চেষ্টা করবা ফোন কল সবাই তো জানো যে একটু ফোন দিলেই আসলে বলে না যে ফোন কল দিছে ফোন কল দিছে ফোন দিছে এই ফোন কল দিয়ে মনে রাখতে পারো ফোনের এফ এ হচ্ছে ফোর পয়েন্ট জিরো এর থেকে পয়েন্ট ফাইভ কমাই দিলে অক্সিজেনে থ্রি পয়েন্ট ফাইভ এর থেকে পয়েন্ট ফাইভ কমাই দিলে নাইট্রোজেনের 3.0 থ্রি পয়েন্ট জিরো এবং ক্লোরিনেরও হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সো এইভাবে যদি তোমরা তড়িৎ মানগুলো মনে রাখতে পারো পরবর্তীতে পোলার অয়ন পোলার যৌগ পোলারিটি থেকে শুরু করে ফাজারের নীতি এবং তড়িৎ মান সব জায়গাতে লাগে জৈব জৈব অজৈব যৌগ সব জায়গাতে লাগে ইনশাল্লাহ কখনো আর তোমাদের আটকাবে না আশা করি প্রত্যেকে ক্লাসটা বুঝতে পেরেছ যারা যারা এখন আমাদের এইচএসসি অনলাইন ক্লাস সাইকেল টু তে জয়েন করনি কমেন্টে কিন্তু লিংক দিয়ে দিলাম অবশ্যই জয়েন করে ফেলবা আমার সাথে এবং তোমাদের সিএম ভাইয়ের সাথে তোমাদের দেখা হয়ে যাবে সবাই ভালো থাকবে asalaamu alaikum